Hi friends, welcome to my channel. DA মামলা সুপ্রীম কোর্টে এই মুহূর্তে রিজার্ভ অবস্থায় আছে। তা সত্ত্বেও আমরা এক প্রকার নিশ্চিত যে 99% আমাদের পক্ষেই রায় হবে। যদি মনে হয় কেন ভাই, তুমি কি গণৎকার নাকি তুমি ভাই অ্যাস্ট্রোলজারি কোর্স করেছো ভাই, তুমি কি জ্যোতিষী বিদ্যা করছো, প্রশ্ন হতেই পারে। তাই আমি আগে থেকে গান গেয়ে দিচ্ছি যে, কারণ আমার প্রত্যেকটা ভিডিও হচ্ছে থিমেটিক ভিডিও, কখনো আন্দাজে মৌচাকে ঢিল মারি না, কারণ তাহলে সেই মৌমাছিগুলো আমার দিকেই উড়ে আসবে। আমরা এই ভিডিওর মধ্য দিয়ে সরকারের যে তিনটে ভুল, আমাদের এই পশ্চিমবঙ্গ সরকার যে তিনটি ভুল করেছে এই DA মামলার ক্ষেত্রে, সেই তিনটি ভুলই বুমেরাং হবে, যেটা শুধুমাত্র আমাদের ক্ষেত্রেই 99% আমরা নিশ্চিত জয় আমাদের হবে। আসুন পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করি। প্রথম সরকারের ভুল হচ্ছে যে দিল্লির বঙ্গভবন, চেন্নাইয়ের ইউথ হোস্টেল, এই দুটো সংস্থাকে All India Consumer Price Index অনুযায়ী DA দেওয়া। ভাই, একজন তোমার ছেলে, তাকে তুমি মাংস ভাত খাওয়াবে, আর একজন ছেলেকে তুমি নিরামিষ ডাল ভাত খাওয়াবে, এটা তো মেনে নেওয়া যায় না। সরকারের আন্ডারে সবাই আমরা কাজ করছি, সরকারের কোষাগার থেকে আমরা সবাই বেতন নিচ্ছি, তাই বলে তুমি অত্যন্ত কাছের করে দিল্লির বঙ্গভবনকে এসো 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 মোর বুকে এসো, আর আমাদেরকে যাও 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 সরে যাও পিঠে, এটা মেনে নেওয়া যায় না। কিংবা চেন্নাইয়ের ইউথ হোস্টেলকে তুমি All India Consumer Price Index অনুযায়ী দিয়ে দেবে, এটা প্রথম ভুল, যেটা কিন্তু সুপ্রীম কোর্টে বারবার আলোচিত হয়েছে যে কেন আপনারা এই দুটো সিস্টেম করেছেন, করতে পারেন, কখন করতে পারেন, তা তার জন্য আপনাকে গ্যাজেট প্রকাশ করতে হবে যে এত দ্বারা দিল্লির বঙ্গভবন কিংবা চেন্নাই ইউথ হোস্টেলকে আমরা আলাদা আলাদাভাবে DA মেটাচ্ছি। এ ধরনের নাইদার কোনো গাইডলাইন, না আছে কোনো গভর্নমেন্ট অর্ডার, না আছে কোনো গ্যাজেট। তা গ্যাজেট নেই মানে তা সবাই সমানভাবে DA পাওয়া উচিত ছিল, কিন্তু পায়নি। প্রথম ভুল, যেটা কিন্তু একটা নিঃসন্দেহে ভালো অস্ত্র। 2 নম্বর, 2 নম্বর ভুল কি না, 2009-এর রোপার সেই সময়কার বামফ্রন্ট সরকারের যিনি ছিলেন সম্মানীয় অর্থমন্ত্রী মহোদয়, তিনি একটা লাইন লিখে যান। ওই যে একটা কথা আছে না, the pen is mightier than sword. একটা তরবারি দিয়ে একজনকে, দুজনকে, দশজনকে, 15 জনকে মারা যাবে, কিন্তু একটা পেন দিয়ে হাজার হাজার মানুষকে মেরে ফেলা যায়। যার প্রমাণ আমরা দেখেছি সুপ্রিম কোর্টে 25,753 জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি চাকরি এক কলমের খোঁচায় এখন ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে। তারা সবাই কোট আনকোট যোগ্যরা বা specifically not found to be টেন্টেডরা আবার চাকরি ফিরে পাক, সেটা অবশ্যই আমি মনে প্রাণে আশা করি, প্রত্যাশা করি। কিন্তু আজকে আমাদের যে DA ব্যাপার, ওই 1982 সালের মানে 2009 রোপাতে যে লাইন লেখানো আছে, সে লাইনটা কি না, 1982 সালকে 100 পয়েন্ট ধরে 536 বেসিস ধরে 1/1/2006 থেকে all India consumer price index অনুযায়ী তোমাকে DA নির্ধারণ করতে হবে। যখন এই বর্তমান সরকার 2011 সালে ক্ষমতায় এলেন, হয় তারা 2009 রোপাটা পুরোটা পড়ে দেখেনি, বা তারা জানতেন না যে এর ইম্প্যাক্ট এত বেশি হতে পারে। তিনারা 2019-এ গিয়ে এটাকে চেঞ্জ করলেন, কিন্তু মামলা হয়েছিল 2008-এর, মানে এই 2009 রোপাকে নিয়ে মামলা হয়েছে। তারপরে তার ফলে কি ধরা পড়ে গেছে। যখন তারা ধরা পড়ে গেলেন তখন তারা কী পান, তখন তারা কি করলো না, এবং দেখুন যখন সুপ্রিম কোর্টে তারা একটা হলফনামা দিল, কখন না যখন 25% ইন্টারিম মিটিয়ে দেওয়ার একটা ভার্ডিক্ট বেরোলো, ইন্টারিম ভার্ডিক্ট, তখন তারা একটা মডিফিকেশান অ্যাপ্লিকেশান দিল, যেখানে বলছে টাকা আমরা সুপ্রিম কোর্টে জমা রাখবো, কিন্তু সরকারি এমপ্লয়ীদেরকে আমরা দেবো না। কেন না, যদি সরকার জিতে যায় তাহলে সেই টাকাগুলো কিন্তু আমরা ফেরত নিতে পারবো না, এটা একটা ইমপ্র্যাকটিক্যাল হবে, একটা বাস্তব বর্জিত একটা অসম্ভব ঘটনা ঘটবে। তার মানে কি? তার মানে তুমি 2009 রোপাকে মেনে তবেই তুমি টাকাটা সুপ্রিম কোর্টে জমা রাখতে বলেছো, জমা রাখবে বলে বলেছো, তার জন্যই তো তুমি 2009 রোপাকে মেনে নিয়েছো। সে টাকাটা তুমি আমাদেরকে না দাও, তুমি ওই পরিমাণ টাকা তো তুমি সুপ্রিম কোর্টে জমা রাখবে বলেছো, তার মানে তুমি মেনে নিয়েছো। তার জন্য আমরা দেখলাম সুপ্রিম কোর্টের জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র কি বললেন না, you already told this court that the DA would be given under ROPA 2009, why are you backing out now? আপনারা তো নিজেরা বললেন যে 2009 রোপাকে মানবেন, সেই মতো আপনারা DA দেবেন, তাহলে কেন আপনারা এখন পিছিয়ে আসছেন? এটা আমার কথা নয়, এটা সুপ্রিম কোর্টের জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রার কথা। এবং তার প্রত্যুত্তরে জাস্টিস সঞ্জয় কারোল স্যার কি বললেন? Such contradictions from the government side raise serious concerns about intent and accountability. You must stand by your own submission. অর্থাৎ এই যে একটা বৈপরীত্য আপনারা সৃষ্টি করছেন, 2009 রোপাকে মেনে নিয়ে আবার পরে মানবেন না বলছেন, এটা কখনো সরকারের পক্ষ থেকে এই ধরনের বৈপরীত্য আশা করা যায় না। এবং যদি এই ধরনের বৈপরীত্য দেখা যায়, সেটা কী করে? ইন্টেন্ট অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি, সরকারের উদ্দেশ্যটা কী, সরকারের প্রবণতাটা কী, সেটাই কিন্তু প্রমাণ করে। কখনোই আপনাদের নিজের করা সাবমিশন থেকে পিছিয়ে আসা ঠিক হবে না, এটা বলেছে। এবং 3 নম্বর ভুল দেখলাম যে কপিল সিব্বাল মহোদয় অত্যন্ত চতুরভাবে তিনি কি করলেন, একেবারে শেষ মুহূর্তে রিটিন নোট অফ সাবমিশন জমা দিলেন। সেখানে কি বললেন না, তিনি 107 পাতার, ভাবুন, 28শে নভেম্বর 2022 সাল থেকে সুপ্রিম কোর্টে এই মামলাটি ঝুলে আছে। Justice Hrishikesh Roy, justice Dinesh Maheshwari sir, justice Dipankar Datta sir, justice Sanjay Kumar, justice Sanjay Karol, justice Prashant Kumar Mishra, etcetera etcetera, কত এজলাসে মামলাটি উঠেছে, এক্সটেন্সিভ হিয়ারিং, তার মামলাটা উঠে উঠি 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 তবু উঠিল না, চিনি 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 তবু চিনিতে না পারি। তারপরেও 107 পাতার একটা রিটিন নোট অফ সাবমিশন, যেখানে 3 নম্বর ভুল করলো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। কী ভুল করলো না, তারা যে একটা রিপোর্ট জমা দিয়েছে, তারা সে রিপোর্টে বলছে ছত্তিশগড় 53% DA দেয়, তাই সরকারের যে 55% যে DA গভর্নমেন্টের, তা তো সেই মতো হচ্ছে না। তারা একটা লিস্ট দিলেন 12টা রাজ্য এইভাবে এইভাবে এইভাবে। কিন্তু আমরা দেখলাম যে তিনি এই যে তথ্যটি দিয়েছেন 53% DA Chhattisgarh দেয়, এটা কিন্তু ভুল। কেন ভুল না, আমরা দেখলাম যে ছত্তিশগড়ের যিনি মুখ্যমন্ত্রী বিষ্ণু দেও সাই, তিনি নিজে আগস্ট মাসে 2025 সালে আগস্ট মাসে নিজে ঘোষণা করেছেন, তার ভিডিও মিডিয়াতে আছে, তার তথ্য মিডিয়াতে আছে, ছত্তিশগড়ের ফিনান্সিয়াল ওয়েবসাইটেও সে তথ্য আছে যে with effect from 1 September 2025, অর্থাৎ 1 সেপ্টেম্বর 2025 থেকে 55% করা হলো। আর উনি এটাকে জমা দিয়েছেন সেপ্টেম্বরের 22-এর দিকে, 22-এর দিকে বলবো না, সেপ্টেম্বরের 22 তারিখ। তাহলে আগস্ট মাসে ঘোষণা করলেন বিষ্ণু দেও সাই, যিনি ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী, যে 53 থেকে 55% দেওয়া হবে, আর উনি 22 তারিখ দিলেন যে না, ছত্তিশগড়ের এখন DA হচ্ছে 53%। তাহলে এই যে ডেলিবারেটলি একটা ফেক এবং ফ্যাব্রিকেটেড তথ্য দেওয়া, যেটা কিন্তু সুপ্রিম কোর্ট কোনোভাবেই ভালো চোখে দেখবে না। তাই এই তিনটে ভুলের জন্য DA মামলার জয় আমাদের পক্ষে যাবে, সেটা আমরা এই মুহূর্তে 99% নিশ্চিত। ভালো থাকুন, have a good day, thanks.